বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মাটির চুলায় আলু দিয়ে গরুর মাংস রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। এখানে চর্বি, মাংস আর হাড়সহ দুই কেজি মাংস নিয়েছি রান্নার জন্য। এখন প্রথমে মাংস ম্যারিনেট করে নিব। এখানে আছে গরম মশলা, সাত আটটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি আর তেজপাতা। দিয়ে দিচ্ছি রসুন আর জিরা বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি মরিচ, মরিচের গুঁড়া দুই কেজিতে আমি তিন চামচ মরিচের গুঁড়া দিব। তিন চামচ দিলাম না, আড়াই চামচ দিলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ গরম মশলা গুঁড়া, শাহি গরম মশলা গুঁড়া। মাটির চুলা ধরিয়ে মানে আগুন জ্বালিয়ে দিয়েছি। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বৃত্ত আকারে পেঁয়াজগুলা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। ভাজা পেঁয়াজটা আমি কিছু তুলে নিব, পরে কাজে লাগবে। পেঁয়াজ কিছুটা তুলে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম।
মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাংসের হাঁড়িটা ধুয়ে সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব ভালোভাবে আগুন জ্বলছে। মাংস থেকে পানি উঠেছে, এই পানি দিয়েই মাংসটা কষিয়ে নিব। মাংস প্রায় চল্লিশ মিনিট কষিয়ে নিলাম। মাংস অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। দুই কেজি মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি আধা কেজি আলু। মাংস আলু একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চামচ শাহি গরম মশলা গুঁড়া। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। গরুর মাংস রান্না অলমোস্ট ডান। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নিবু নিবু আসতে আধা ঘন্টা রেখে দিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই হাঁড়িটাতে ট্রান্সফার করব। এই হাঁড়িটাতে নিয়ে নিচ্ছি। গ্রেভিটা দারুণ হয়েছে। দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। পোলাওর সাথে খেতে আশা করছি ভালো লাগবে। পোলাও রান্না অলমোস্ট ডান। আর মাটির চুলায় আলু দিয়ে গরুর মাংস রান্না, পোলাওর সাথে গরুর মাংস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।